আপনি কি আপনার চুলকে কালো, ঘন এবং লম্বা বানাতে চান? আপনিও কি আপনার চুল ভেঙে যাওয়া, ঝরে যাওয়ার সমস্যায় ভুগতেছেন? আপনার চুল কি অল্প বয়সে সাদা হয়ে যাচ্ছে? আপনার চুল কি রুক্ষ এবং খুশকি আছে? তাহলে আজকে আপনি এই সকল সমস্যার সমাধান পেয়ে যাবেন মাত্র একটি উপায়ে। এই উপায়টি আপনার চুলের যত সমস্যা আছে এ টু জেড সকল সমস্যা দূর করে আপনার চুলকে করবে লম্বা, কালো এবং ঘন। সাথে সাথে চুল পড়ে যাওয়া, চুল ঝরে যাওয়া কমে যাবে, চুল ফেটে যাওয়ার সমস্যাও দূর হয়ে যাবে। চুলের রুক্ষতা এবং খুশকি কমিয়ে চুলকে করবে আরও কালো, ঘন এবং লম্বা। এটা চুলের সব ধরনের সমস্যা এ টু জেড সব সমস্যা খুবই তাড়াতাড়ি দূর করে দেবে। তো বন্ধুরা, এই মিশ্রণটি বানানোর জন্য আপনাদের যে যে উপকরণ প্রয়োজন হবে তা আপনারা সবই হাতের কাছে সহজে পেয়ে যাবেন, যার ফলে আপনি খুব কম সময়ের মধ্যে মিশ্রণটি বানাতে পারবেন। এই মিশ্রণটি বানাতে কোনো উপকরণ নষ্ট হবে না, সব উপকরণেই যথাযথ ব্যবহার হবে। আজকের মিশ্রণটি একেবারেই ম্যাজিক্যাল, ইতিবাচক, অসাধারণ এবং প্রাকৃতিক। এর কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তাহলে চলুন বন্ধুরা, মিশ্রণটি বানানো শুরু করি। শুরু করার আগে আপনাদের সবার কাছে অনুরোধ, যদি আপনারা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটিও চাপুন, যাতে আমাদের নতুন কোনো ভিডিও সবার প্রথমে আপনি দেখতে পারেন। এবার চলুন শুরু করি। মিশ্রণটি বানানোর জন্য প্রথমেই নিতে হবে মেথি দানা, মানে ফেনুগ্রিক বীজ। এটা খুব সহজেই মুদির দোকানে পাওয়া যাবে। মেথি দানায় রয়েছে যথেষ্ট পরিমাণে ভিটামিন এবং প্রোটিন, যাতে পাতলা চুল খুব তাড়াতাড়ি মোটা, ঘন এবং লম্বা হয়ে যায়। কেননা বন্ধু, এই উপকরণটি খুবই কার্যকরী। মেথি দানা চুল ঝরার সমস্যাকে খুবই দ্রুত কমিয়ে দেয়। এতে রয়েছে নিউক্লিক অ্যাসিড, যা আমাদের নতুন চুল গজাতে সাহায্য করে। এতে আপনার চুল উজ্জ্বল, মসৃণ এবং নমনীয় হবে। সাথে সাথে যে চুল ফাটার সমস্যা আছে তাও দূর হয়ে যাবে। এরপরে এর সাথে নিতে হবে কালো জিরা, মানে ব্ল্যাক কিউমিন সিড। বন্ধুরা, আপনার চুলের জন্য কালো জিরা খুবই উপকারী একটি জিনিস। এটা এমন একটা জিনিস যা আপনার চুল পড়া বন্ধ করে আপনাকে টাক মাথা হওয়া থেকে রক্ষা করে। এটা খুবই কার্যকরী উপাদান। কালোজিরার মধ্যে এমন ধরনের উপকারী উপাদান আছে যা চুলকে লম্বা, ঘন এবং কালো করে। এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট, ক্যালোরি ও প্রোটিন আছে যা আমাদেরকে চুল ঝরে পড়ার হাত থেকে রক্ষা করে। যে চুল পড়ে গেছে সেখানেও চুল গজাতে সাহায্য করে। এখন আমি আপনাদেরকে বলবো এগুলো ব্যবহার করে মিশ্রণটি কিভাবে বানাবেন।
প্রথমে আপনারা একটি প্যানে দুই গ্লাস পানি নিয়ে নেবেন। আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন। এরপরে পানির ভেতরে নেবেন দুই চামচ মেথি দানা, এরপরে নেবেন এক চামচ কালো জিরা। এবার এটাকে একসাথে নিয়ে গরম করতে হবে, মানে ফুটাতে হবে। এমন করলে কালো জিরা এবং মেথির সকল উপাদান পানিতে মিশে যাবে আর এভাবেই তৈরি হবে আমাদের মিশ্রণটি। বন্ধুরা, আপনাকে এভাবেই পাঁচ থেকে দশ মিনিট পানিটা ফুটাতে হবে, যতক্ষণ না পর্যন্ত মেথি এবং কালোজিরার সকল উপাদান পানিতে মিশে যায় এবং পানির রং পরিবর্তন হয়। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে এটা হয়ে এসেছে। এবার নামিয়ে নেবেন। এবারে পানিটা ছেঁকে আলাদা একটি বাটিতে নিয়ে নেবেন। রয়ে যাওয়া মেথি এবং কালোজিরা কি করতে হবে তা আমি আপনাদের পরে বলে দেব। এবারে এই পানির সাথে নিয়ে নেব লেবু। লেবু চুলকে চকচকে করে, চুলের খুশকি দূর করতেও সাহায্য করে, সাথে চুল ঝরা বন্ধ করে। এখানে আপনারা অর্ধেক লেবুর রস নিয়ে নেবেন। এখানে সবগুলো উপাদান আপনারা একসাথে ভালোভাবে মিশিয়ে নেবেন। আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন ভালোভাবে মেশানো হলেই তৈরি হয়ে যাবে আমাদের প্রক্রিয়াটি। এটা খুবই শক্তিশালী এবং কার্যকরী পানি, যা আপনার চুলকে ঘন করবে এবং কালো করবে। এবারে রয়ে যাওয়া সেই মেথি এবং কালোজিরা একটি ব্লেন্ডারে নিয়ে পেস্ট করে নেবেন, যা আপনারা মাথায় লাগাবেন। এটাকে ভালোভাবে পেস্ট করতে হবে যাতে এটি হেয়ার ক্রিমের মতো চুলে লাগানো যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমি এটাকে পেস্ট করে নিয়েছি। এবার এর সাথে এভাবে দুই চামচ নারকেল তেল নিয়ে নেবেন। এবার এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। বন্ধুরা, আমাদের এই প্যাকটি তৈরি হয়ে গেছে। আমি আপনাদের এখানে একটি পানি এবং একটি প্যাক তৈরি করার প্রক্রিয়া দেখিয়েছি। এ দুটি প্রক্রিয়া হচ্ছে চুলের জন্য একটি কার্যকরী প্রক্রিয়া, যা আপনার চুলের সকল সমস্যা সমাধানের সাহায্য করবে। আপনি দেখতে পাচ্ছেন এখানে প্যাকটি তৈরি হয়ে গেছে। এবার বলবো এগুলো আপনি কিভাবে ব্যবহার করবেন। সবার প্রথমে পেস্টটি খুব ভালোভাবে চুলে মেখে নিতে হবে। আপনি হাত বা ব্রাশ দিয়ে আপনার চুলে পেস্টটি লাগাবেন। এই পেস্টটি আপনাদের একদম চুলের গোড়ায় লাগাতে হবে। খেয়াল রাখবেন যেন চুলের গোড়ায় অবশ্যই লাগে। এভাবে লাগিয়ে এক ঘন্টা রেখে দেবেন। এক ঘন্টা পর আপনি আপনার চুল ধুয়ে নেবেন। কোনো হার্বাল শ্যাম্পু দিয়ে চুল ভালোভাবে ধুয়ে নিতে হবে। এরপরে আমরা আগে যে মেথি এবং কালোজিরা পানি বানিয়ে রেখেছিলাম সেটা এখন ব্যবহার করতে হবে। অল্প অল্প করে নিয়ে দুই থেকে তিন মিনিট পর্যন্ত মাথায় ম্যাসাজ করুন। খুব ভালোভাবে চুলের গোড়ায় এবং ডগায় দেবেন, তারপরে পানি দিয়ে ধুয়ে ফেলবেন। বন্ধুরা, এটা খুবই কার্যকরী এবং শক্তিশালী প্রক্রিয়া। এটা আপনারা চুলে ব্যবহার করতে পারেন, এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এতে সকল ধরনের প্রাকৃতিক উপাদান ব্যবহার করা হয়েছে।
এতে আপনার চুল লম্বা হবে, ঘন হবে এবং কালো হবে। এছাড়া চুল ঝরে পড়া ও খুশকি সমস্যা দূর হবে। বিশ্বাস করুন বন্ধুরা, এটা আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। আর আপনারা যদি কোনো সুফল পেয়ে থাকেন তাহলে আমাকে জানাবেন। যদি ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করবেন। বন্ধুরা, আজকে এই পর্যন্তই, কথা হবে আগামী ভিডিওতে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন বন্ধুদের সাথে এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।